মাথার ওপর তখন চড়া রোদ, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে, শরীর থেকে গলগল করে ঝরছে ঘাম। তবুও মহাগুরুকে একবার চোখের দেখা দেখতে লাইন করে দাঁড়িয়ে আছে হাজার হাজার লোক। আর এই উত্তেজিত জনতার ভিড় ঠেলে ব্যারিকেড গলে সভামঞ্চে এসে সটাং উপস্থিত হলেন মহাগুরু তথা বিজেপি নেতা mithun chakraborty. আর মহাগুরুর এই কাণ্ড দেখে হতবাক সকলেই। শুক্রবার দুপুরে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার সমর্থনে kandi হ্যালিফ্যাক্স মাঠে বিজেপির পক্ষ থেকে জনসভার আয়োজন করা হয়। হেলিকপ্টারে করে এসে বহরমপুর স্টেডিয়ামের মাঠে উপস্থিত হন mithun chakraborty. তারপরে গাড়ি করে রোড হয়ে kandi যান। কান্দির পেট্রোল পাম্প থেকে kandi হ্যালিফক্স মাঠ পর্যন্ত রোড শো করা হয়। তবে তীব্র দাবদাহ উপেক্ষা করে জনস্রোত দেখা যায় kandi হ্যালিফক্স মাঠে। mithun chakraborty সভামঞ্চ যাওয়ার সময় মানুষের মধ্যে ঢুকে যান। তখনই সভামঞ্চে পৌঁছতে তাকে বাঁশের ব্যারিকেড করে সভামঞ্চের দিকে এগিয়ে যেতে হয়। আর মিঠুনকে একবার চোখের দেখা দেখার জন্য আট থেকে আশির ভিড় ছিল চোখে পড়ার মতো।
স্বাগতম। ডক্টর নির্মল সাহা স্বাগতম। বহরমপুর লোকসভা প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা স্বাগতম। mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম। mithun chakraborty স্বাগতম।
শুক্রবার মিঠুন চক্রবর্তীকে পদ্মফুলের মালা পরিয়ে কান্দির দোহালিয়া কালী মন্দিরের ব্যাঘ্র আকৃতির ফটো ও ত্রিশূল হাতে তুলে দেওয়া হয়। mithun chakraborty সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমার পা জমিতে ছিল না, আমি হাওয়ায় ভেসে এসে সভামঞ্চে পৌঁছলাম। তবে বহরমপুর লোকসভায় এবার ভোট হবে না, খেলা হবে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
আমার পাটা জমিতে ছিল না, আমি হাওয়াতে ছিলাম, আমার এসে যেতে তুললেন। ঠিক সেই ভালোবাসাই আমি ডাক্তার সাহেবের জন্য দেখতে চাই ভোটের দিনে। সেটা থাকবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার বলি, এইখানে কিন্তু এখানে কিন্তু তোমাদের ভোট হবে না, এটা ভুলে যাও। এই এলাকাতে ভোট হবে না, এখানে ম্যাচ হবে, খেলা হবে, অন্যভাবে খেলা হবে। কিভাবে হবে? কেননা দেখবেন একজন ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে, আর কমেন্ট্রি সেই নিয়ে উঠেছেন।
বাঁধন থেকে বল নিয়ে বলটা দিয়েছেন, উনি তুলে মেরেছেন, বোধহয় ছয় হবে, না হলো না। বাউন্ডারিতে একজন দাঁড়িয়ে আছে, টপ করে ক্যাচ ধরে আউট। এখন যে ধরেছে সে এবার ব্যাট করছে, একজন দৌড়ছে বল করতে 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 টাক উচুক করে লেগে স্লিপে আউট হয়ে গেল, দুজন আউট। এবার তিনজন নেমেছেন মাঠে, আবার বল করতে আসছে, তার মধ্যে চেঁচে উঠে আউট আউট। বলে কেন আউট কেন হলো? বলো ওখানে হিট উইকেট হয়ে গেছে, নিজেই মেরে দিয়েছে উইকেটে। আর চতুর্থ যখন ছিলেন সে বললেন আমি খেলবো না, ওই যে আউট হয়ে গেল। এখানে কিন্তু এটা হতে চলেছে। তাহলে আমাদের ডাক্তার সাহেব কোথায়? ডাক্তার সাহেব হলো আম্পায়ার। বারবার বলছেন তোমরা সুস্থভাবে স্বচ্ছভাবে ফেয়ার গেম খেলো, কিন্তু এরা ফেয়ার গেম খেলতে রাজি নয়। সেই জন্যই তিনটে নো বল দিয়েছে, ডাক্তার সাহেব তাকে আউট করে দিয়েছে। তিনটে white ball out, hit out, out. মধ্যিখানে মাঠে দাঁড়িয়ে আছেন শুধু ডক্টর নির্মল সরকার আর পুরো স্টেডিয়াম জয় হো নির্মল সরকার।
তিনি সংখ্যালঘু মানুষদের উদ্দেশ্যে বলেন, সিএএ নিয়ে মিথ্যা প্রচার করা হচ্ছে। সিএএ হল নাগরিক হওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই দেশের যারা নাগরিক তাদের কাউকে তাড়াবে না। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
এই সিএএ মিথ্যে প্রচার করা হচ্ছে, আমি তার জিম্মা রইলাম। মিথ্যে প্রচার হচ্ছে। সিএ হলো আপনার নাগরিক হবার আইন, সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়।
এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তিনি ছয় থেকে সাতটা সভা করেছেন, সব জায়গাতে পজিটিভ ইঙ্গিত পেয়েছেন। সোজাভাবে কেউ এখানে জিততে পারবে না, সভ্যভাবে এখানে ভোট হওয়া মুশকিল আছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
আমি এখনো পর্যন্ত ছ সাতটা কমপ্লিট করেছি, যে সাতটা কমপ্লিট করেছি, সাতটা না আটটা যেগুলো করেছি সেখানে সব খুবই পজিটিভ ভাইবস, দেখে মনে হচ্ছে কে পাবলিক রেসপন্স করছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো, একটা গুড ফিলিং আমি এক্সপেক্ট করছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, আজ এখানে তো অধীর চৌধুরীর জায়গা, সে মানে পাঁচবারের সাংসদ।
দেখুন, আমরা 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 আমি স্পেশালি কোনো ক্যান্ডিডেট বা কোনো পার্টি নিয়ে কথা বলি না। আমি আমার ক্যান্ডিডেট নিয়ে, আমার ডক্টর সাহেব আছেন তার নিয়ে কথা বলবো, আমাদের পলিসি নিয়ে কথা বলবো, তারপর আমরা পাবলিক হাতে ছেড়ে দেবো।
দাদা আজ আজ আজ
দাদা, কালকে আপনি মিছিল করেছিলেন, আজকে আবার আপনার মিছিল আছে, সভা আছে, কিরকম রিয়াকশন পাচ্ছেন মানুষের কাছ থেকে?
এখনও তো করিনি ভাই, করি তারপর বলবো।
মানুষকে মানুষকে পরিবর্তন চাইছে?
না দাদা, আজকের যে সভা, আজকে যে ভোট হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে বিস্তর অভিযোগ আসছে আর কি, গন্ডগোল হচ্ছে
আসবেই আসবেই, কেননা এমনি সেটা সোজা বাংলায় কেউ জিততে পারবে না এখানে। এখানে বুঝতেই পারছেন কি বলছি।
দু ঘন্টায় দুশো একচল্লিশটা অভিযোগ জমা পড়েছে আজকের ভোটে।
হ্যাঁ,
দু ঘন্টায় দুশো একচল্লিশটা অভিযোগ জমা পড়েছে ভোটে।
আজকের ভোট। আজকের নির্বাচন, আজকে
আজকে যে নির্বাচন হচ্ছে দুশো
দু ঘন্টার মধ্যে
দুশো একচল্লিশটা অভিযোগ জমা পড়েছে।
তো পড়বেই, আর কি হবে, আর তো কোনো উপায় নেই। কেন সভ্যভাবে এখানে ভোট হওয়া খুব মুশকিল আছে।
দাদা, অধীর চৌধুরীর ছবি হবে একশো বলে ছবি বলেন আপনি।
না, এটা আমি বললে কি বললাম, আমি কোনো ক্যান্ডিডেট বা কোনো পার্টি নিয়ে আমি কোনো প্রচার করি না। আমি আমার পলিসি নিয়ে, আমার বিজেপি নিয়ে কথা বলি, আর সেটাই স্ট্যান্ড বাই করি। সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়।
বিজেপির দাবি কংগ্রেস ও তৃণমূল বাই বাই টাটা। kandi থেকে পঞ্চাশ হাজার ভোটে বিজেপি লিড পাবে। রাস্তার ধারে মানুষরা বলছেন দিদিকে টাটা, তোমাদের ঠাই এবার তিহারে। বহরমপুর লোকসভা বিজেপি জিতছে। কি বলছেন শোনাব আপনাদের।
কংগ্রেস এবং Trinamool Congress bye bye tata. এখান থেকে kandi থেকেই মিনিমাম পঞ্চাশ হাজার ভোট এবার বিজেপি লিড হচ্ছে। আর আজ যেভাবে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস আমাদের কর্মীদের আটকিয়েছে, তারপরেও মিডিয়া আজকে দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো বাধাকে মানবে না। জন জনস্রোত চলছে। আর এখানকার সংখ্যালঘু ভাইদের যে বুদ্ধি বিকশিত হয়েছে, আজকের দুধারে রাস্তার ধার দিয়ে যেভাবে দেখলাম, তারাও বলছেন দিদি বাই বাই টাটা, তোমাদের ঠাঁই এবার তিহারে। সেই কারণে নির্মল শাহ বহরমপুর লোকসভায় শুধু জিতবেনই না, তিনি kandi থেকে, যে কান্দিতে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাকে নির্বাচনের পর কালীঘাটের তলব হবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।